হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মুন্না আছি আপনাদের সাথে। সো আজকে আমি যে বিষয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে শাকিব খানের নতুন সিনেমার পোস্টার রিলিজ হয়েছে, দরদ। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন, আমিও দেখেছি। একটু ব্যস্ততার কারণে হয়তো আমি এই বিষয়ে কথা বলতে পারিনি, একটু লেট হয়ে গেলো কথা বলতে। তো দরদ সিনেমার পোস্টার নিয়ে আমি কিছু বলবো। শাকিব খানের যে আপকামিং যে সিনেমাটা রয়েছে দরদ, এটার পোস্টারটা আমি আগে থেকে আশা করেছিলাম অনেক ভালো একটা পোস্টার হবে, কিন্তু যখন আমি এবার দেখলাম, হুট করেই যখন এই পোস্টারটা যখন আসলো, তখন আমি সত্যি অবাক হয়ে গিয়েছি, কারণ এই পোস্টারটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব সুন্দর হয়েছে। বর্তমানে কিছু কিছু সিনেমার পোস্টার একদম যা ইচ্ছা তাই, মানে একদম ইউটিউবের নাটকের মতো অবস্থা হয়ে যাচ্ছে সিনেমার পোস্টারগুলো। কিন্তু এই শাকিব খানের এই পোস্টারটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। সো সত্যি অবাক করার মতো একটা পোস্টার। মানে এই দরদ যে সিনেমাটা, পরিচালক বলেছিল এই সিনেমা নাকি প্রিয়তমার চেয়ে আরও বেশি ইমোশন থাকবে এই সিনেমাতে। সো দরদ যে এই যেটা আমরা দেখলাম, শাকিব খানের হাতে খুব অ্যাকশন ধর্মী একটা লুক, মানে সবাইকে শেষ করে দেন, তার যে একটা ফেস ছিল যে সবাইকে সে একদম শেষ করে দিয়ে দেন, তার একটা বিধ্বস্ত লুক ক্যামেরার দিকে দিয়েছিল বা শেষ করে ফেলেছে। সত্যি একটা মাইন্ড ব্লোয়িং একটা পোস্টার দেখেছি আমরা। মানে শাকিব খানের প্রতিটা সিনেমার পোস্টার মানে 2023 সাল, 23-এর পর থেকে সেটা 24 সাল খুবই সুন্দর হচ্ছে। মানে শাকিব খানের সিনেমা নিয়েও তো এখন কথা হচ্ছে, এখন তার পোস্টার নিয়ে অনেক কথা হচ্ছে, পোস্টার দর্শকের ভালো লাগছে। মানে সত্যি মাইন্ড ব্লোয়িং, মানে অসাধারণ একটা পোস্টার দেখলাম। এখন সিনেমাটা কেমন হয় সেটা দেখার বিষয়। ইতিমধ্যে 1 লাখের উপরে লাইক হয়ে গেছে। আমি বর্তমানে যখন দেখছি তখন শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে 1 লাখের উপরে লাইক হয়েছে এবং কমেন্ট এসেছে অনেক, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো দর্শক, সত্যি অনেক অনেক ভালো লাগলো এবং আমি খুবই ওয়েট করতেছি এই সিনেমাটা দেখার জন্য। আশা করি সবাই মিলেই দেখবো, আমার ফ্রেন্ড সার্কেল, কাছে মানুষ যারা রয়েছে সবাইকে মিলে আমি এই সিনেমাটা দেখবো। আপনারাও দেখবেন আশা করি, দরদ সিনেমা দেখবেন। শাকিব খানের প্রিয়তমার চেয়েও আশা করি এটা বেস্ট হবে, কারণ প্রিয়তমা মেকিং করতে খুবই কম সময় পেয়েছিল, বাট এটা খুবই টাইম নিয়ে এসে তারা কাজটা করছে। আশা করি অনেক ভালো হবে। আর নায়িকার দিক থেকে বলবো, প্রিয়তমার নায়িকা যখন ইধিকা পাল এসেছিল তখন কেউ অতটা লাইক করে নাই, বাট সিনেমা দেখার পর ইধিকা পালের ফ্যান হয়ে গেছে সবাই। তো আমি এখনও বলতে চাই যে এই নায়িকাটাও মোটামুটি আমার ব্যক্তিগত জায়গা থেকে ভালো লাগেনি, কিন্তু আশা করি সিনেমা দেখার পর এই নায়িকারও ক্রাশ হয়ে যাবে অনেক। সো আশা করি সবাই দেখবেন। দরদ সিনেমার পোস্টারটা অনেক ভালো হয়েছে। আমার জায়গা থেকে আপনাদের কাছে কেমন লেগেছে দরদ সিনেমার পোস্টার সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।